এই ভাইজান, আপনারা মূলত কি কি কিনতে আইছেন? বাইক। কি চানাচুর আনলেন? চানাচুর বেরিয়েছে, চানাচুর। এই হলো চানাচুরের প্যাকেট। আহ, যার নাই টাকা তার দুনিয়া ফাঁকা, এটা কবি নীরব বলছে। টাকা রে, ও টাকা, সবাই নারী আপন করে, বাড়ি আপন করে, গাড়ি আপন করে, আর তুই আমার কবে হবি রে আপন টাকা? আহ, তুই আমার কবে আপন হবি রে টাকা, কবে আপন হবি? তোর লইগা আমার এই টাকার লাইগা ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না, এই টাকার জন্য মানে সময় রে সময় বলি নাই, দিনের দিন কই নাই, রাইতের রাত কই নাই, মাথার ঘাম পায়ে ফালাইয়া এক গেঞ্জি ঘামে সাতবার ভিজে সাতবার হুগাইছি এক বৃষ্টিতে। আমার মনে হয় পাঁচ সাতবার হুগাই আবার পাঁচ সাতবার ভিজাইছি এক বৃষ্টিতে। এই টাকার জন্য, এই টাকার জন্য মানুষ কত কষ্ট যে করে। এই টাকার জন্য আমার প্রবাসী ভাইয়েরা মরুভূমিতে রোদের ভিতরে কত যে কষ্ট করে শুধু এই টাকার জন্য ভাই। একটাই, হ্যাঁ, আবার দেন কি কয়, কিসের টাকা? এটা প্রবাসী ভাইয়ের টাকা। ভাই, আমি জানতামও না যে এটা প্রবাসী ভাইয়ের টাকা, তাই প্রবাসী ভাইয়ের টাকা কইতে না কইতে বলে দিছে ভাই প্রবাসী ভাইয়ের টাকা এটা। হ্যাঁ, আসলে এই টাকাটি যে কত কষ্টের টাকা, এক প্রবাস ভাই ছাড়া আমার মনে হয় না যে আর কোনো মানুষ বুঝবে। হ্যাঁ, কারণ একটা জিনিস আপনারা ফলো করছেন কিনা আমি জানি না, মা, বাপ, ভাই, বোন, ছেলে, মেয়ে, স্ত্রী, পাড়াপড়শি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মানে সবাই রে বাংলাদেশে রাইখা তারপরে প্রবাসে যায়। মানে আমার যদি আমি কই যে একটা বিশাল পাথর বুকের ভিতরে চাপা দিয়া হাজারো কষ্ট বুকে চাপা দিয়া আমার মনে হয় একটা নদীর পানি চোখে লইয়া তারপরে যায় প্রবাসীরা। আমার প্রবাস ভাইয়েরা আসলে একটা তারা কষ্টের যোদ্ধা ভাই। এই টাকার জন্য আমার প্রবাসী ভাইরা এই হাসি মানুষের মুখে ফুটানোর জন্য, মানে যে আত্মীয়তার কথা বললাম, তাদের মুখে হাসি ফুটানোর জন্য তারা এই কষ্টটা করে। আমরা তো বাংলাদেশে বয়ে বইয়া ব্র্যান্ডের গেঞ্জি কিনি, ব্র্যান্ডের প্যান্ট কিনি, ব্র্যান্ডের জুতা কিনি, ভালো মন্দ গরুর গোস কিনি, খাসির গোস কিনি, মুরগির রান খুঁজি। আর তারা কি যে কষ্ট করে, মাঝে মধ্যে ভিডিও দেখি, মানে কষ্টে বুকটা ফাইটা যায়। প্রবাস ভাইরা যে কষ্টটা করে। আমারও আত্মীয় স্বজন প্রবাসে আছে, অনেক সময় তাদের সাথেও ভিডিও কলে কথা হয়, তাদের সাথেও কথা হয়, জানায় কষ্টের কথা। 3 মাস বেতন পায় নাই, 4 মাস বেতন পায় নাই, 2 মাস বেতন পায় নাই, আবার 4 মাস পরে একটা বেতন পাইছে, এই কোম্পানি থুইয়া ওই কোম্পানিতে, এই কোম্পানি বেতন দেয় না। কত যে একটা কষ্ট প্রবাস ভাইদের। ওই যে একটাই কি ভাই, 5 লাখ, 7 লাখ, 10 লাখ, 12 লাখ, 14 লাখ টাকা খরচ করে প্রবাসে গেছি, কত ঋণ করে প্রবাসে গেছি, এখন এই আবার ফিরে আমু, আয় হায়, এই ঋণের বোঝা কেমনে বামু? হাজারো দুঃখ কষ্ট এই বুকটার ভিতরে চাপা রাইখা তারপরে তারা থাকে ভাই বিদেশে। স্যালুট জানাই ভাই, প্রবাস ভাই, আপনাদের স্যালুট। আপনারা আসলে একটা যোদ্ধা ভাই, আপনারা আসলে একটা যোদ্ধা। দোয়া রইল আপনাদের জন্য, বুক ভরা দোয়া রইল, ভালোবাসা রইল। ভালো থাকবেন, আপনার ফ্যামিলির জন্য দোয়া রইল।